সেই স্বৈরাচার যদি মনে করে থাকে তারা আবার বাংলাদেশে এসে তাদের স্বৈরাচার আবার নতুন করে কায়েম করবে, তাহলে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তারা বোকার স্বর্গে বসবাস।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, স্বৈরাচারেরা যদি মনে করে পুনরায় ক্ষমতায় এসে স্বৈরাচার কায়েম করবে, তবে তারা বোকার স্বর্গে বসবাস করছে। এদেশের ছাত্র জনতার শক্তির কাছে স্বৈরাচার পরাজিত হবেই। জুলাই আগস্টে নরসিংদীর ছেলেরা বাংলাদেশ এবং বিশ্ব ইতিহাসে স্থান করেছে। আবারও যদি কেউ দেশের ক্ষতি করতে চায়, তাদের প্রতিহত করা হবে। তবে এজন্য বিএনপির মতো সবাইকে জনগণের ভোটের অধিকারে বিশ্বাস করতে হবে।
আমরা আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, সেই স্বৈরাচার যদি মনে করে থাকে তারা আবার বাংলাদেশে এসে তাদের স্বৈরাচার আবার নতুন করে কায়েম করবে, তাহলে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তারা বোকার স্বর্গে বসবাস।
তিনি বৃহস্পতিবার ১২ ডিসেম্বর বিকালে নরসিংদীর পলাশ উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত মঈন খানের প্রয়াত পিতা সাবেক খাদ্যমন্ত্রী ও বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য আব্দুল মোমেন খানের ৪০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিলে উপস্থিত থেকে এসব কথা বলেন।
জুলাই আগস্টের বিপ্লবের প্রথম পর্বের যে বিপ্লব হয়েছিল জুলাই মাসে, সেই 17ই জুলাই আপনারা জানেন যে নরসিংদীর কারাগার ভেঙে সেখানে মুক্তির আন্দোলনে প্রথম সফলতা 17ই জুলাই হয়েছিল নরসিংদী। এবং সেই আন্দোলনে যে ছাত্র জনতা, তারা নিজের জীবনকে বাজি রেখে সেখানে সেই মুক্তির গান গেয়েছিল, আমি তাদের অভিনন্দন জানাই। নরসিংদীর ছেলে প্রত্যেকে সেখানে যারা জীবন দিয়েছিল তাদের ঘরে ঘরে আমি গিয়েছি, আমি তাদের জন্য দোয়া করেছি। তারা বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করেছে। শুধু বাংলাদেশের ইতিহাস নয়, আমি বলবো তারা বিশ্ব ইতিহাসে স্থান করেছে। ক্ষমতার জন্য রাজনীতি করি না, কোন অর্থ বিত্ত বৈভব ইনশাআল্লাহ আমাকে বিগত 35 বছরের রাজনীতিতে স্পর্শ করতে পারেনি। আমরা জনগণের জন্য রাজনীতি করি এবং সেই কারণে আমরা জনগণের ভোটে বিশ্বাস করি। জনগণ যাকে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ভোট দিয়ে বিজয়ী করবে, সেই জনগণের সত্যিকার প্রতিনিধি হবে। ডামি এমপি দিয়ে সংসদ গঠন করা যাবে না, ভুয়া এমপি দিয়ে সংসদ গঠন করা যাবে না, দিনের ভোট রাতে করে সেই নির্বাচন দিয়ে সংসদ গঠন করা যাবে না।
জোর জবরদস্তি করে ব্যালট বাক্স ছিনতাই করে সেই নির্বাচন দিয়ে সংসদ গঠন করা যাবে না। সেই কারণে আমরা বলেছি, এই অন্তর্বর্তীকালীন সরকার অত্যাবশ্যকীয় সংস্কার সম্পন্ন করে তারা অতি শীঘ্র একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবে। এটা কিন্তু আমাদের জন্য নয়। অনেকে এই কথার অপব্যাখ্যা করে, আমি এটা আজকে স্পষ্ট করে বলে দিতে চাই, বিএনপি যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা বলে সেটা আমাদের জন্য নয়। আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা বলি কি কারণে, আমি স্পষ্ট করে দিচ্ছি। বাংলাদেশের নতুন প্রজন্ম যারা বিগত 15 বছর ধরে ভোটের অধিকার প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে স্বৈরাচারী সরকারের কারণে, যাদের ভোটের অধিকার ছিনিয়ে নিয়েছিল স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার, যারা জন্মের পর থেকে কোনোদিন ভোট দিতে পারে নাই, আজকে তাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। সেই কারণে আমরা যত শীঘ্র সম্ভব আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। আমরা আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, সেই স্বৈরাচার যদি মনে করে থাকে তাদের যে প্রতিভূ, তাদের সেই প্রতিভূ যারা এখনো ফাঁক করে যারা লুকিয়ে আছে, তারা যদি মনে করে থাকে তারা আবার বাংলাদেশে এসে তাদের স্বৈরাচার আবার নতুন করে কায়েম করবে, তাহলে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তারা বোকার স্বর্গে বসবাস। ছাত্র জনতার শক্তি ইতিহাসে প্রমাণিত। ছাত্র জনতার শক্তির কাছে এমন কোন স্বৈরাচারী শক্তি নাই যারা এদেশে বাংলাদেশে পুনরায় ফিরে আসতে পারে।
এর আগে স্মরণসভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পোস্ট ডক্টরাল গবেষক ও মঈন খানের কন্যা ডক্টর মাহরিন খান। মঈন খানের স্ত্রী এবং মিলেনিয়াম ইউনিভার্সিটির চেয়ারম্যান পারসন রোকসানা খন্দকারের সভাপতিত্বে স্মরণসভায় পলাশ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
ছাত্র জনতার শক্তির কাছে এমন কোন স্বৈরাচারী শক্তি নাই যারা এদেশে বাংলাদেশে পুনরায় ফিরে আসতে পারে।
Zahid Hossain Faisal, South Asian Times.